তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমিও চাচ্ছি যে আপনাদের ভালোবাসা এবং আপনাদের উৎসাহ পেলে আরও সামনের দিকে আগানো যায় কিনা, কারণ প্রতিনিয়ত মানুষ চেষ্টা করে ভালো কিছু করার জন্য। তো আমিও চেষ্টা করে যাচ্ছি, তো দেখি আপনাদের ভালোবাসায় কতটুকু আগাতে পারি। তো দেখতেই পাচ্ছেন আমি এই যে জায়গাটা আসছি, এই জায়গাটার নাম হইলো আপনার হারবাইদ। এটা হলো তুরাগ নদীর পাশে হারবাইদ গুদারাঘাট। আর একটা আছে মরকুন গুদারাঘাট, ওইটা না, হারবাইদ গুদারাঘাট। আপনারা এখানে আসবেন, এখানে আসলে কিন্তু আপনারা এদিকে কিন্তু ঘুরে যেতে পারবেন, বুঝতে পারছেন? এদিকে অসাধারণ একটা জায়গা।
তো যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর চারো সাইডে কিন্তু এদিকে কিন্তু আপনার যেহেতু পানি, এই ব্রিজটা একদম নতুন হয়েছে, এটা অনেকেই চিনে না। যারা ঘুরতে ভালোবাসেন অবশ্যই আপনারা কিন্তু এইদিকে আসবেন, এসে ঘুরে যাবেন। আমরা যেহেতু ভ্রমণ পিয়াসী মানুষ, চেষ্টা করি প্রতিনিয়ত ঘোরাফেরা করার জন্য। প্রতিদিন আপনাদেরকেও নতুন নতুন স্থানের লোকেশন দেওয়ার জন্য, যাতে আপনারাও আমাদের মতন আসতে পারেন এরকম নতুন নতুন লোকেশনে। তো এই লোকেশনগুলো কিন্তু খুব সুন্দর। তো দেখা যায় যারা অল্প সীমিত খরচের ভিতরে ঘোরাফেরা করতে চান আপনারা কিন্তু আসতে পারেন এইদিকে। যেহেতু এইদিকে কিন্তু আপনার সীমিত খরচ একদম, আপনার ঢাকার থেকেও যদি আপনি আসেন, আসলে আপনার দেখা যায় আবদুল্লাপুর থেকে সরাসরি আপনি এই অটোতে উঠবেন। অটোতে উঠলে আপনার ওইখান থেকে বললে হবে ময়নারটেক যাব আবদুল্লাপুর থেকে। ময়নারটেক থেকে আপনার হ্যাঁ, তারপর বললেই হবে যে আমি হারবাইদ গুদারাঘাট যাব, ঠিক আছে? তো তখন দেখবেন আপনাকে একদম গুদারাঘাটের এখানে তারা নামায় দিবে, অটো দিয়ে দশ টাকা নিবে। টোটাল আপনার আবদুল্লাপুর থেকে যদি আসেন তিরিশ চল্লিশ টাকা খরচ যাবে আপনার আসা যাওয়া। তো আপনি একশো টাকার ভিতরে কিন্তু আপনি এদিক দিয়ে ঘুরতে পারবেন খুব সুন্দর ভাবে। তো জায়গাটা কিন্তু অসাধারণ একটা জায়গা। তো এদিকে দেখতেই পাচ্ছেন মানুষ কিন্তু আহ প্রতিনিয়ত পিকনিকে আসতেছে, একটার পর একটা পিকনিকের ট্রলার এদিকে যাচ্ছে আর যাচ্ছে। আর বিকালবেলা কিন্তু প্রচুর পরিমাণ মানুষ থাকে এদিকে। ওই দেখেন ছোট্ট একটা নৌকা, এটা এরা পিকনিকে যাচ্ছে, খুব ভালোই। সম্ভবত বিয়ের অনুষ্ঠান, কারণ আপনার লাইটিং করা তো বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে। নৌকা দিয়ে দেখেন আগের মতন আগের মতন আপনার নৌকা দিয়ে মানুষ এখন বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে। দেখেন দিনের মতন মানুষ এখন নৌকা দিয়ে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে। এটা আসলে খুব দেখতে খুব ভালো লাগতেছে।
কারণ এটা কিন্তু এখন সচরাচর দেখা যায় না। আমরা আসলে এটা গ্রাম অঞ্চলে গেলে দেখা যায়, তো শহরের পাশে যে এরকম একটা দৃশ্য আমরা দেখবো আসলে কল্পনার বাহিরে, যে আপনার ট্রলারে করে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছে, এগুলো আমরা একটা সময় আমরা শুনতাম, দেখতাম, এবং কি আমরা ছোটবেলা আমরা অনেক গেছি আর কি। কিন্তু এখন কিন্তু এগুলা দেখা যায় না, যেহেতু আধুনিক যুগ হয়ে গেছে, মানুষ এখন গাড়িতে করে এখন বিয়ের অনুষ্ঠানে যায় এবং কি কমিউনিটি সেন্টারে। তো ওনারা কিন্তু আপনার সবাই কিন্তু নৌকাতে করে যাচ্ছে। তা আসলে বুঝেন যে হ্যাঁ কত সুন্দর একটা অনুভূতি নিয়ে তারা কিন্তু ভ্রমণও করতেছে, পাশাপাশি মনে করেন যে তারা যে এই পুরোনো দিনের যে একটা আমেজ, তারা কিন্তু সেই আমেজটাকে তারা ধরে রাখছে। আসলে এটা কিন্তু সত্যি অসাধারণ। তো আমরা এই মুহূর্তে হাঁটতে হাঁটতে একদম শেষ প্রান্তে চলে আসছি। তো আমরা কিছুক্ষণ পর আবার রওনা দিব বাড়ির উদ্দেশ্যে। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি আমাদেরকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, কারণ আপনাদের ভালোবাসায় আমরা কিন্তু এগিয়ে যাব। তো ভালো থাকবেন।